সুন্দর নারী এবং সুন্দর পুরুষ পৃথিবীর সব দেশেই রয়েছে। তবে এটা সত্য, কিছু দেশ এবং কিছু জাতি তারা এতটাই ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীর তুলনায় অনেক সুন্দরী। এই সুন্দরী নারীর কল্যাণে বিশ্বের বুকে আলাদা একটা পরিচয় লাভ করেছে। আরও জানলে অবাক হবেন যে এই সুন্দরী নারীগুলো সত্তর বছর পর্যন্ত গর্ভধারণ করতে পারে। তাদের গড় আয়ু নাকি একশো বিশ বছর। আমাদের আজকের এই পর্বে আমরা আজকে জানব কোথায় রয়েছে সেই বিশ্বের সবচেয়ে সুন্দর নারীগুলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাকিস্তানের কারাকোরাম পশ্চিম হিমালয় পনির ও হিন্দুকুশ পর্বতমালা দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এ প্রদেশের উত্তরে রয়েছে হুনজা উপত্যকা। এই উপত্যকাতেই বাস করে রহস্যময় হুনজা বা বৈশ্য নামের একটি জনগোষ্ঠী। যেখানে গোটা পাকিস্তানের মানুষের গড় আয়ু আটষট্টি, সেখানে হুনজার গড় আয়ু নাকি একশো বিশ বছর। হুনজা উপত্যকায় এর চেয়েও বেশি বয়সের মানুষও রয়েছে। হুনজা উপত্যকার এত বছর বাঁচা ও সুন্দর থাকার মূল রহস্য খুঁজেছেন বিজ্ঞানীরা। বেশ কিছু ব্যাখ্যাও দাঁড় করিয়েছেন তারা। হুনজা উপজাতির সব বয়সের নারী পুরুষ সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে থাকেন। একজন আশি বছর বয়সের বৃদ্ধার কাছে দৈনিক দশ থেকে পনেরো কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দেওয়া যেন দুধ ভাতের সমান। চল্লিশ কেজি শস্য বোঝাই বস্তা অনায়াসে তারা ক্ষেত থেকে নিয়ে ফেরেন। হুনজারা সারাদিন মাত্র দুইবার খাবার খান। তারা সবসময় প্রাকৃতিক খাবার খান। হুনজারা তাদের খাদ্য তালিকায় শুকনো এপ্রিকট, লেবু জাতীয় ফল, বাদাম, সিম, ভুট্টা, বার্লিক ও বজরার মতো শস্য, মাখন, পনির, দুধ, ডিম তুলনায় কম খান। হুনজারা মাংস খুব কম খায়, খেলেও বছরে এক দুইবার ভেড়া ও মুরগি খান, অন্য কোনো মাংস খান না। হুনজাদের মেয়েরা পানির পরিবর্তে মদপান বেশি করেন, তাই তাদের চেহারা অনেক লাবণ্যময় হয়। সত্তর বছর বয়সের এক মহিলাকেও দেখলে মনে হবে এ যেন এক পঁচিশ বছর বয়সের তরুণী। বর্তমান পৃথিবীতে যেখানে আশি বছর বয়স পেরুতে কষ্ট হয়ে যায়, সেখানে একটি উপজাতির মানুষদের একশো পঁয়ষট্টি বছর বাঁচার নজিরও রয়েছে। যেখানে মানুষ যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা খরচ করে, সেখানে তাদের একজন নব্বই বছর বয়সেও বাবা হওয়ার ক্ষমতা রাখে। এমনকি একজন সত্তর বছরের মহিলাও অনায়াসে গর্ভধারণ করতে পারে এবং স্বাভাবিকভাবে বাচ্চাও প্রসব করেন, অথচ সে হয়তো আপনার মায়ের বয়সী। কথাগুলো আপনার কাছে বিস্ময়কর মনে হলেও এটাই সত্য। কিন্তু হুনজা উপজাতিদের কাছে বিষয়টি একেবারেই স্বাভাবিক।
হুনজা নারীদের সৌন্দর্যের পিছনে একটি রহস্য রয়েছে। তারা পানির তুলনায় মদ ও ফলের রস বেশি পান করেন এবং শারীরিক ব্যায়াম করেন, যা তাদের শরীরকে চর্ম ও শরীরের নানাভাবে উপকৃত করেন। একটা কথা প্রচলিত আছে যে কাশ্মীরের নারীরা সবচেয়ে সুন্দরী, কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি যদি একজন হুনজা উপজাতির মেয়েকে দেখেন তাহলে বুঝতেই পারবেন না কারা বেশি সুন্দরী। হুনজা উপজাতির মেয়েরা অনেক বেশি লাজুক হয়। তারা সবসময় অনেক হাসি খুশি থাকতে পছন্দ করেন। তাদের বিন্দুমাত্র টেনশন নাই বললেই চলে। এ কারণেই তারা সবসময় সুস্থ থাকেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।